আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে বড় মার্কেটিংয়ের দিক দিয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড Sonalika র আরও একটি মডেলের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 750 ডিআই সিরিজের 750 গাড়িটা অনেকেই পছন্দ করেন। এটা 50 হর্স পাওয়ারের গাড়ি, সুতরাং যে কারোই কিন্তু নর্মালি যে কেয়ারিং বলেন, নর্মাল চাষ, টুকটাক চাষের ক্ষেত্রেও কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারেন চাইলে। তবে এটা অনেক আগের মডেল, সুতরাং যারা আসলে পরিবহন করবেন তাদের জন্য বেস্ট হবে। যাই হোক, গাড়িটা মূলত 11-তে ডেলিভারি, মালিকপক্ষ ফারুক ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে 11-তে গাড়িটা ডেলিভারি, কাগজপত্র কমপ্লিট, যেভাবে খুশি আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, সুতরাং একটা ট্রলি আপনারা ম্যানেজ করে অবশ্যই পরিবহনের জন্য গাড়িটা একদম নিয়েই কিন্তু আসলে চালাতে পারবেন। যাই হোক, অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। আর গাড়ির যে ইনফরমেশন, অবশ্যই কোনো ইনফরমেশন মিস্টেক থাকলে সেটা মালিকপক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে বরুড়া উপজেলার কুমিল্লা জেলা, কুমিল্লার বরুড়া। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা আসা যাওয়া কোনো বিষয় নয়, তবে আসলে কুমিল্লার আশেপাশে যেই জেলাগুলো রয়েছে sonalika গাড়ি এখন সব জায়গায় কম বেশি জনপ্রিয় হচ্ছে আর মোটামুটি সব জায়গায় চলে। 50 হর্স পাওয়ারের গাড়ি এখন সব জায়গায় অ্যাভেলেবল। যাই হোক, যে কোনো পার্টসপাতি নিয়ে এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। আর sonalika ব্র্যান্ডটা বর্তমানে বাংলাদেশে অনেক জনপ্রিয়। মার্কেটিংয়ের দিক দিয়ে বলা যায় যে ওনারা আসলে সেরা, যেভাবে ওনারা মার্কেটিং করেন এরকম কিন্তু অন্যান্য ব্র্যান্ড বা অন্যান্য ট্রাক্টর কোম্পানি কিন্তু বাংলাদেশে করে না। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 2.20, 2,20,000 চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ আছে। অবশ্যই মালিকপক্ষ দাম বললে একটু আগ বাড়িয়ে চাইবেন, বলবেন আপনারা কত হলে নিতে পারবেন সেটা আপনাদের বিষয়, আপনারা কথাবার্তা বলে নেবেন ফারুক ভাই সরাসরি মালিকপক্ষের সাথে। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর ওটা ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আমরা তো অনেক দিন যাবত আপনাদের বিজ্ঞাপনগুলো দিয়েই থাকি বা দিয়ে আসছি। কত গাড়ি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিনেছেন আলহামদুলিল্লাহ, অনেকে বিক্রি করেছেন আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু বিজ্ঞাপন দিয়ে আপনাদের আসলে বলবো যে ট্রাক্টর ওটার ট্রলি যদি থাকে অবশ্যই বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।